হ্যাঁ দাদা কো।
হ্যালো নীল, নীল এ, বিলোনিয়া থেকে সুমনদা বলছি।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি, তোমার নাম্বার সেভ।
বলছি কি, এখন কোথায় আছো তুমি?
এখন হচ্ছে তোমার প্যাংবোচে।
এই কি করছো এবং কতটুকু ফুট উপরে রয়েছো?
এখন তো চার হাজার দুশো সামথিং, চার হাজার দুশো মিটার কাছাকাছি প্রায়।
আচ্ছা, ওখানকার পরিবেশ আহ, কতটুকু অনুকূল এখন, মানে আহ, কি বুঝতে পারছো?
পরিবেশ যদি বলো, টেম্পারেচার মোটামুটি আট নয়।
আচ্ছা,
আর এমনিতে জাস্ট এখানে একটা স্টোরেজ আছে, মানে মাল যেখান থেকে সাপ্লাই হয় বিভিন্ন জায়গায়। ওখানে তোমার জাস্ট তিন কিলোমিটার ডিস্টেন্স, তিন কিলোমিটার কমপ্লিট করতে মোটামুটি প্রায় সাড়ে তিন ঘন্টা লাগলো।
হ্যাঁ, আচ্ছা।
আর ওখান থেকে আবার ব্যাক করা ব্যাক করতে প্রায় আড়াই ঘন্টা, কারণ টোটালি পাঁচ হাজার তিনশো মিটার উপর।
আর পো- ও আচ্ছা আচ্ছা। তো পৌঁছাতে গিয়ে কি ধরনের মানে বিপত্তির সম্মুখীন হতে হলো কিনা?
দেখো, পৌঁছাতে গিয়ে বিপত্তির সম্মুখীন তো অনেক রকম ভাবেই অনেক কিছু প্রবলেম ফেস করতে হয়। মেন বিপত্তিটা হচ্ছে তোমার আগে আহ, আমাদের ম্যাক্সিমাম রুট যেটা বানানো, মানে ট্রেকিং রুট যেটা করা, সেটা হচ্ছে লুকলা, লুকলা এয়ারবেস থেকে, মানে ওখান থেকে তুমি প্লেন থেকে নামলে কাঠমান্ডু থেকে, ওখান থেকে তুমি আরামসে নামচে বাজার হয়ে তুমি ট্রেক করো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাট আমার যে রুটটা হচ্ছে, আমার আমি তো আর ফ্লাইটে আসিনি, আমার সাইকেল রুট।
হুম হুম হুম।
সো আমার স্যালারির পর থেকে স্যালারি পর্যন্ত হচ্ছে লাস্ট পিচের রাস্তা। পিচের রাস্তা মানে হচ্ছে তোমার যেখান থেকে গাড়ি ঘোড়া চ- চলাচল করে।
আচ্ছা
তো ওইখান থেকে আমার মেন স্ট্রাগল স্টার্ট।
আচ্ছা।
স্যালারির পর হচ্ছে খারিখোলা, খারিখোলা থেকে জুবিন আমার পুরো টানা চার ঘন্টা, চার মানে সরি চার কিলোমিটার রাস্তা কমপ্লিট করতে মোটামুটি আমার সাড়ে ছ ঘন্টা লাগলো।
হুম
Because একদম নিচ থেকে ওপর পর্যন্ত যেতে হয়, আর টোটালি জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, আর ল্যান্ডস্লাইড হয়ে আছে, যার কারণে কোনো রাস্তা যাওয়ার মতন কোনো চান্স নেই।
হুম হুম। মানে আচ্ছা, মানে দুর্গম রাস্তা ওখানটায়।
আর হ্যাঁ, প্রচন্ড প্রচন্ড, মানে তুমি আমার যদি প্রোফাইল দেখো, আমি ওখানে ছবি প্লাস ভিডিও আমি শেয়ার করেছি, মানে টোটালি হরেবল।
আচ্ছা।
আর তার মধ্যে বৃষ্টি, যেটা সব থেকে বেশি ভয়ানক।
অ- অ- এটা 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 প্রতিবন্ধকতা নিয়ে এসছে, বৃষ্টিটা হওয়াতে আরো বেশি বেশি অ- অসুবিধার সম্মুখীন হতে হলো।
আর নেপালের মধ্যে অবভিয়াসলি, কারণ আহ, তুমি নর্মাল একটা শুকনো জায়গার মধ্যে যখন তুমি হাঁটো, সেটা তোমার জন্য কোনো প্রবলেম ক্রিয়েট করে না, কোনো স্লিপই হয় না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যখনই তোমার ওই একটা বালির মধ্যে যখন জলটা পড়ে, তারপরে কিন্তু সেটা একটা স্লিপি, মানে একটা সিচুয়েশন ক্রিয়েট করে।
একদম একদম একদম।
যত তুমি মানে যতই তুমি সেফলি চলার চেষ্টা করো, কিছু না কিছু স্লিপ হবেই।
এখন তুমি যেখানটায় রয়েছো এখানটায় তোমার আহ, শারীরিক অবস্থান কি আছে এবং খাওয়া দাওয়ার কি ব্যবস্থা রয়েছে?
আর
এত হাজার ফুট উপরে রয়েছো।
দেখো, শারীরিক অবস্থার মধ্যে আমার জাস্ট অন্য কোনো প্রবলেম নেই, কিন্তু আহ, চোখের একটু প্রবলেম হচ্ছে, চোখের প্রবলেম প্লাস হেডেক কিছু একটা হচ্ছে।
আচ্ছা।
রিজন হচ্ছে তোমার বেস ক্যাম্পের পুরো এরিয়াটা হচ্ছে সাদা, আর পুরোপুরি সাদা পাথরে।
আচ্ছা।
তো আমি ওখানে সানগ্লাস ইউজ করলাম, কিন্তু তারপরেও ইউভি রে যেটা থাকে ওটা আমার কর্নিয়াকে এফেক্ট করেছে অনেকটা, তো যার কারণে আমার জাস্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে চোখে চোখে ব্যথা করছে।
হ্যাঁ, জাস্ট চোখে এখন পেইন আছে, প্লাস চোখ পুরোপুরি লাল।
হুম হুম।
আহ ওটা জাস্ট আমি আরো যখন আরো দেড় হাজার দু হাজার মিটার নিচে যাব তখন এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
তো ওখানটা কি খাওয়ার ব্যবস্থা আছে তোমার?
বেসিক্যালি এটা হাই অ্যালটিটিউডের।
কি খাওয়া দাওয়া কি করছো?
দেখো, খাওয়া দাওয়ার মধ্যে বলতে আমার তো এমনিতে আহ, সেরকম আহ, চিড়ে, তারপর তোমার এদিকে আহ, কাঁচা চানা, কাঁচা ছোলা, কাঁচা বাদাম, বিস্কিটের প্যাকেট, তারপর কেক।
মানে যেটা সাথে করে নিয়েছিলে?
হ্যাঁ, বেসিক্যালি তোমার এখান থেকে নেওয়ার কারণটা হচ্ছে গিয়ে নামচে বাজার তুমি যখনই ক্রস করছো, মানে নামচে বাজারে তুমি ঢুকলে তো, এবার নামচে বাজার থেকে তোমার আস্তে আস্তে দামটা বাড়- মানে ডাবল ট্রিপল ফোর ফিফথ এরকম করে বাড়তে থাকে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
লাস্ট তোমার কুড়ি টাকার বিস্কিটের প্যাকেটের দাম আহ গোরক্ষেপে আড়াইশো টাকা।
হুম।
আর পঞ্চাশ টাকা দামের একটা স্নিকার, যে চকলেট গুলো আমরা খাই, ওগুলো হচ্ছে ফাইভ হান্ড্রেড রুপিস।
হ্যাঁ হ্যাঁ। একটা চকলেটের দাম?
আর ভাত পাঁচশো টাকা, মানে স্নিকার চকলেট যেটা আমরা নর্মালি পঞ্চাশ টাকা কুড়ি টাকা করে নিই, ওটা আহ গোরক্ষেপে পাঁচশো টাকা করে। গোরক্ষেপে যেতে হবে না, ওটা থুকলাতে, মানে থুকলাতে হচ্ছে পাঁচশো টাকা করে।
আচ্ছা। তো তো এই যে এত উপরে রয়েছে, সেখানে দিনের পরিবেশ এবং রাতের পরিবেশের মধ্যে যে পার্থক্যটা রয়েছে সেটা কেমন?
আর দেখো, দিনের পরিবেশের মধ্যে সূর্যের আলো যতক্ষণ থাকবে ততক্ষণ তোমার বডির মধ্যে সেরকম কোনো ঠান্ডা বেশি এটা লাগবে না, জাস্ট নর্মালি।
আচ্ছা।
কিন্তু যখনই মেঘ চলে আসবে বা ক্লাউডি ওয়েদার হবে, তোমার টেম্পারেচার আবার ডাউন হয়ে যায়।
হুম।
মানে বডিতে যখনই তোমার সূর্যের আলো পড়ছে, That time you fine.
হ্যাঁ।
আর যখনই তুমি ক্লাউডের এরিয়ার, মানে ধরো মেঘে তোমার সূর্যটা ঢেকে দিল, তার মাঝখানে বাতাসটা শুরু হলো, ব্যাস তোমার শ্বাস নিতে একবার একটু প্রবলেম হবে, আর প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগবে।
আচ্ছা। হুম।
আর রাত্রিবেলা তো বলে লাভ নেই। গোরক্ষেপে লাস্ট কালকে আমি যখন ঘুমাই, টেম্পারেচার ছিল তিন ডিগ্রি।
হ্যাঁ।
সকালবেলা যখন ঘুম থেকে উঠি মোটামুটি জিরো ডিগ্রি মাইনাস ওয়ান পর্যন্ত চলে এসেছিল।
হুম।
দেন ওটা আবার সকালবেলা উম, সাড়ে সাতটার পর ওটা টেম্পারেচার আবার আপ হয়ে যায়, মোটামুটি পাঁচ সাড়ে পাঁচের মধ্যে চলে আসে। মানে ওটার ওখানকার টেম্পারেচার মোটামুটি পাঁচ থেকে ছয়ের মধ্যে থাকে।
না, এটা তোমার কাছে কেমন লাগছে যে এ, সেটা হচ্ছে তুমি একজন প্রথম বাঙালি হিসেবে তুমি সেই এভারেস্টে গেলে, দ্বিতীয়ত কথা হচ্ছে সারা দেশের মধ্যে তৃতীয় সাইকেলিস্ট হিসেবে তুমি আহ, এভারেস্টে গেলে, এবং বিশ্বের মধ্যে আট নম্বরে তো আট নম্বর সাইকেলিস্ট হিসেবে তুমি এভারেস্টে গেলে। এই যে তিন দিক থেকে এ, মানে তোমার আহ, যে নামটা চারিদিকে বাপি নয়, বিশেষ করে নীল নামটা সবার পরিচিত। হ্যাঁ, বাপি দেবনাথ, বাপি দেবনাথ, পাশাপাশি যে ওরফে নীল রয়েছে, নীল দিয়ে পরিচিত।
আহ,
এখন তোমার কাছে কি কেমন লাগছে, কেমন অনুভূতি সেটা?
দেখো, আমি তো বেসিক্যালি এই রাইডটা কিন্তু কোনো রেকর্ড ক্রিয়েট করবো সেরকম করে কোনো কিছু করিনি। আহ, এই রাইডটা করার পিছনে আমার বিগত দু বছরের অনেক ধরনের পরিশ্রম ছিল। আমি দু বছর ধরে ত্রিপুরা রাজ্য সরকারের বিভিন্ন মন্ত্রীমহল, বিভিন্ন এবং বিভিন্ন স্পোর্টস কাউন্সিল থেকে শুরু করে বিভিন্ন দপ্তর, ইভেন আগরতলার নামি দামি অনেকগুলো সংস্থার সাথে আমার কথা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
ইভেন ওদের ফার্স্ট কোশ্চেনটা ছিল কত অ্যামাউন্ট। আমি কিন্তু কারো কাছ থেকে অ্যামাউন্টের আশা নিয়ে আমি যাইনি।
একদম।
আমার ফার্স্ট ছিল যে অ্যাটলিস্ট সাপোর্ট থাকবে, অ্যাটলিস্ট সহযোগিতা থাকবে, এতটুকু।
আচ্ছা,
একটা মানুষকে তুমি এক লাখ টাকা দিতে পারো, সেই মানুষটা এক লাখ টাকা দু মিনিটে শেষ করে দিতে পারবে, কিন্তু মানুষটার সাথে যদি তুমি থাকো, সেই মানুষটা তুমি যে কোনো কিছু করতে পারবে। তো আলটিমেটলি আমি দু
এই যে তোমার একটা এই যে তোমার একটা অদম্য ইচ্ছা, এই দু বছর যাবৎ তোমার বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে এগিয়ে যাওয়া, এখন শেষে সফলতা আসা, এই যে সফলতা পেয়ে আহ, আহ, তোমার যে আহ, অনুভূতি, এটা তুমি বাড়ির সাথে শেয়ার করতে পেরেছো?
হ্যাঁ,
তোমার মা শুনে কি বললো কিংবা বাবা শুনে কি বললেন?
দেখো, প্রথম কথা হচ্ছে আমি কোনো সময় ফোন বা বার্তালাপের মাধ্যমে কোনো কিছু করতে চাই না।
আচ্ছা।
কারণ তুমি <clears throat> যখনই কোনো একটা মানুষের সাথে বাই ফোন বা কোনো একটা শব্দের মাধ্যমে তুমি যদি সেটা আদান প্রদান করো, সেটার মধ্যে সেই জিনিসটা থাকে না। কিন্তু যখন তুমি একটা মানুষের সামনে সম্মুখীন হয়ে যাবে, সামনাসামনি দাঁড়িয়ে যখন সেই জিনিসটা তুমি কারোর সাথে শেয়ার করবে, তার মধ্যে যে আনন্দটা থাকে সেটা আমার মনে হয় না যে ফোনের মধ্যে আছে।
হুম,
তো আমি সেই কারণে কোনো কিছু আমি এখনো জানাইনি।
হুম,
হ্যাঁ, তবে আমার বাড়ির মানুষ, পাড়ার মানুষ, প্লাস আমার স্কুলের বন্ধু বান্ধব, পুরো আমার পরিচিত যারা আছে, সেটা আমার কলকাতা ফিল্ম ইন্ডাস্ট্রি বলো বা কলকাতা থিয়েটার ইন্ডাস্ট্রি বা টেকনিক্যাল টেকনিশিয়ান ইন্ডাস্ট্রির যারাই আছে কালিগ, মানে প্রত্যেকেই খুশি।
হুম,
আর আমি নিজে জানতাম না, সত্যি কথা বলতে গেলে আমি জানতাম যে আমি হয়তো ফার্স্ট হবো।
হ্যাঁ। আমরা নিজেরাও তো আমরা নিজেরাও তো গর্ববোধ করছি যে আমাদের রাজ্যের একটা ছেলে এখান থেকে গিয়ে এভারেস্টে বাইসাইকেল নিয়ে আহ, ইয়ে করবে, অভিযান চালাবে, সেটা সফলতা নিয়ে আসবে, সেটা তো আমাদের জন্য গর্বের।
এবার দেখো, আমি নিজে কিন্তু জানতাম না ব্যাপারটা যে এত এত বড় যে একটা হিস্টোরি ক্রিয়েট হবে সেটা আমি জানতাম না। আমি জাস্ট নর্মালি জানতাম যে হয়তো আমি ফার্স্ট হবো, সেকেন্ড হবো। কিন্তু যখন আমি আপলোড করি, দেন অফিসিয়ালি অনেকগুলো জায়গা থেকে আমার কাছে মেসেজ আসে, মেল আসে। দেন তো তারপরে আমি আহ, দেখলাম যে বাঙালির মধ্যে পুরো বিশ্বের মধ্যে ফার্স্ট, ইন্ডিয়ার মধ্যে থার্ড, মানে অ্যাজ এ থার্ড ইন্ডিয়ান, আর ওয়ার্ল্ডের মধ্যে আট নম্বর পজিশনে আছি। তারপরে আমি আমার নিজের জায়গাটাকে কারেকশন করি, কারণ এর আগে পর্যন্ত আমি ছিলাম যে সেকেন্ড, ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড দিয়েছিলাম।
একদম একদম।
তো যেহেতু আমার কাছে সেরকম ডাটা ততক্ষণ পর্যন্ত আসেনি, মানে এতদিন যে জার্নিটা করছি ততদিন পর্যন্ত আমার কাছে কোনো অফিসিয়ালি ইন্টারন্যাশনাল ন্যাশনাল লেভেল থেকে আসেনি। যখনই আমার ডাটা আসে আমি দেন ওটা ডিক্লেয়ার করি যে আমি এই রেকর্ডটা অ্যাচিভ করেছি। আর এটা আমার, এটা অনেক অ- অনেক অনেক বড় প্রাপ্তি আমার কাছে। মানে আমি সিরিয়াসলি বলতে গেলে আমি নিজেও জানি না যে আমি কি করতে করেছি, বাট রিয়েলি মানে
এবার আ- একটু একটু প্রসঙ্গ থেকে সরে আস এসে বলবো, সেটা হচ্ছে আজকের দিনে সব জায়গাতে যে যেখানটাই যাচ্ছে বা যে যেখানেই সফলতা, আমাদের মায়ের কথা খুব মনে পড়ে।
হুম।
তাহলে মায়ের হাতের রান্নার স্বাদটা কেমন মনে পড়ছে?
দেখো, এই জিনিসটা পৃথিবীর কোনো খাবারের সাথে তুলনা হয় না। রিজনটা হচ্ছে গিয়ে মা মাই থাকে, তার জায়গাটা পৃথিবীর মধ্যে কোনো দ্বিতীয় পার্সন নিতে।
একদম, তুমি এই যে এভারেস্টের এত হাজার এভারেস্টের এত হাজার ফুট উপরে থেকে এখন সেখানটায় সফলতা পেয়েছো, এই ক্ষেত্রে মায়ের রান্নার স্বাদটা কতটুকু মনে পড়ে?
দেখো, স্বাদ বলতে গেলে স্বাদ তো সবসময় থাকে, স্বাদ আমার কাছে সবসময় আছে।
হুম।
কারণ আমি আমার কাছে মনে হয় যে পৃথিবীর যে কোনো জায়গায় তুমি থাকো না কেন, তোমার চারিপাশে তোমার মা আছে। আর যদি মা না থাকতো বা মায়ের যদি শুভকামনা না থাকে, মায়ের যদি আশীর্বাদ না থাকে, তাহলে কোনোদিনও তুমি কোনো জায়গা পার করতে পারবে না। আর সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে, যেদিন আমি মানে চোদ্দ তারিখ সকালবেলা থেকে আমি কিন্তু জাস্ট একটা জিনিসই প্রে করছিলাম যে হে মা, আজকে অন্তত বৃষ্টিটা দিও না। ফার্স্ট মুখ থেকে আমার মুখ থেকে আমার এটাই বেরোচ্ছে।
সেই মা শব্দটাই বেরোলো
আমার ঠাকুরদাকে আমি মনে করছি যে, হ্যাঁ, আমি ঠাকুরদাকে এটা বলছি যে আজকে আজকের দিনটা অন্তত বৃষ্টি দিও না, কারণ আমার কাছে আমার ক্ষমতা নেই মানে ঠান্ডাটা সহ্য করার। কারণ মাইনাস ওয়ান পর্যন্ত টেম্পারেচার যেখানে যাচ্ছে সেখানে ভিজে আমি এভারেস্ট যাওয়াটা মানে আমার কাছে একটা দুষ্কর ব্যাপার হয়ে যাবে। তো মুখে জাস্ট ওটাই ছিল।
না। এটাই বিষয়টা হচ্ছে আজকে এই অদম্য ইচ্ছা কিংবা বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে তোমার এই এগিয়ে যাওয়া, দীর্ঘদিনের তোমার যে একটা লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছে যাওয়া, এবং একেবারে মানুষ সবকিছু পারে, যেখানটায় ইচ্ছা শক্তি থাকলে সবকিছু হয়, এই যে একটা বাক্য রয়েছে, এটা তুমি তোমার সফলতার মধ্য দিয়ে কিংবা তুমি আজকের দিনে যুব সমাজকে তুমি কি মেসেজ দেবে, কি বার্তা দেবে, তোমার এই সফলতার পেছনে এটাকে দৃষ্টান্ত রেখে ওদেরকে কি বার্তা দেবে?
দেখো, আমি আমি সবার মতন আমি একটা সাধারণ ঘরের ছেলে। আমি জাস্ট একটা জিনিস জানি, আমার যদি করতে হয় আমি এটা করব, এবার যা খুশি হয়ে যাক। এটাকে আমার যে কোনো ভাবে মূল্যে আমাকে এটা কমপ্লিট করতে হবে, যতই হার্ডওয়ার্ক করতে হোক, যত দিন ওয়েট করতে লাগুক আমি ওয়েট করব। কারণ একটা জিনিস হচ্ছে কি, তুমি কোনো জিনিস একদিনে তৈরি করতে পারবে না, তোমাকে প্রতিনিয়ত সেটার জন্য নিজেকে তৈরি করতে হবে, প্রতিনিয়ত সেটা নিয়ে ভাবতে হবে। আর তুমি যদি ভাবো যে আমার কাছে এই জিনিসটা নেই, আমার কাছে ওই জিনিসটা নেই, ইয়েস, আমি বিগত দু বছর ধরে ঘুরেছি, কিন্তু দু বছর ঘুরে জাস্ট আমার একটা জিনিস আমার মধ্যে ঢুকে গেছে, সেটা হচ্ছে আমি কারোর জন্য বসে থাকতে পারবো না, আমাকে আমার নিজের জায়গাটা নিজে তৈরি করতে হবে।
হ্যাঁ, একদম একদম
তো আমাকে তো আর কেউ তৈরি করে দেবে না। যেমন আজকের দিনে যদি আমি বলি, সবাই একটা জিনিসের জন্য মরে হয়ে পড়ে আছে, যে যুব সমাজ বলো, যে যাই বলো না কেন, আমার কাছে এটা নেই, আমার এটা করে দেওয়া হয়নি, আমাকে ওই জিনিসটা দেওয়া যাচ্ছে না, আমার কাছে ওই সাধারণ এই ব্যাপারটা রয়েছে। ভাই আমি যদি বলি যে আমি এই জিনিসটা বানাবো, আমি বানাবো, এবার কি করে বানাবো না বানাবো আমি জানি না, কিন্তু আমার শুরুটা করতে হবে, আমার শুরুটা করতে হবে।
লক্ষ্য স্থির থাকতে হবে, লক্ষ্য স্থির থাকতে হবে, তাই তো? আচ্ছা,
ইয়েস, আমার শুরুটা করতে হবে।
হুম।
কারণ আমি যখন শুরু করেছিলাম আমি টোটালি ব্ল্যাঙ্ক ছিলাম, টোটালি জিরো, আমি জিরো থেকে শুরু করেছিলাম।
তাহলে এখানটায় এখানটায় তাহলে একটি কথা একেবারে একদম সাফ কথা যেটা, সেটা হচ্ছে সাফ কথা একটাই যে অদম্য ইচ্ছা থাকলে সফলতা আহ, একেবারে, মানে দরজায় এসে দাঁড়ায়, তাই তো?
কিন্তু আজকে দাঁড়িয়ে দেখো, ওই এই জায়গাটার মধ্যে আমি একটা কারেকশন করতে চাই।
হ্যাঁ হ্যাঁ।
সফলতা পাবো বলে যে আমাকে চলতে হবে সেটা না, কিন্তু আমি কিন্তু এখানে এসেছি, আমি জানি যে আমি এখানে পর্যন্ত আমি আসতে পারবো না, আমি মাইনাস পয়েন্ট ধরে এসেছি যে আমি অসফল হব, কিন্তু আমি চেষ্টা করব, জাস্ট এতটুকু এতটুকু মাথায় নিয়ে আমি এসেছি। আর আরেকটা জিনিস, যদি কেউ আমার কথা যদি তুমি যদি মানে তোমার দ্বারা যদি আহ কেউ শুনতে পারে, আমি একটা কথা সবাইকে বলতে চাই, হয়তো এটা অনেক বড় কথা হবে সবার জন্য, আমি একটা ছোট সাধারণ একটা ছেলে হয়ে বলতে চাই, অন্তত হারতে শিখুক, পৃথিবীর মধ্যে মানুষ হারতে শিখুক, আর কিছু না করুক। মানুষের জেতার কোনো প্রয়োজন নেই। এই কারণে জেতার প্রয়োজন নেই, কারণ ছোটবেলা থেকে একটা জিনিসই জানি যে তোমাকে জিততে হবে, তোমাকে এটা করতে হবে, তোমার আবার উপরে থাকতে হবে। কেন ভাই, একশো জনের মধ্যে যদি একজন জিতে, বাকি নিরানব্বই জন তো হারছে, কিন্তু ওরা তো লাইফে কোনো না কোনো জায়গায় একটা একটা কিছু অ্যাচিভ করছে। তো আমি জাস্ট ওটাই বলতে চাই, সফল হব সেই ভেবে কোনো দিনও কোনো কিছু করতে নেই, আর আমি জিতবো সেই ভাবনাটাই আনা তো উচিত না। আমার কাছে জাস্ট যেটা মনে হয়, যে কারণে আমি এখানে পর্যন্ত আসতে পেরেছি, এবং এবং আমি এখনো যেটা ভাবি যে আমি প্রতিনিয়ত আমি হারতে চাই, আমি এতটা হারতে চাই যে আমাকে দেখে যদি প্রত্যেকটা মানুষ হারার ইচ্ছেটা জাগুক, কারণ আমি জানি যতবার তুমি হারবে ততবার শিখবে।
হুম হুম হুম। মানে কি তুমি কি এটা বলতে চাইছো যে হারার মধ্যেই জেতার একটা আনন্দ রয়েছে, আমেজ রয়েছে?
অবশ্যই তুমি তুমি যদি জিতে যাও তাহলে তুমি কোনো কিচ্ছু শিখতে পারবে না, তুমি ইজিলি একটা জায়গায় তুমি চলে গেলে, কিন্তু তুমি যদি হারো, তোমার সামনে যদি প্রতিকূলতা থাকে, তোমার সামনে যদি একটা বাধা থাকে, তুমি সেই বাধাটাকে টপকানোর চেষ্টা করবে। তোমার মধ্যে একটা কি বলবো, একটা ক্ষত্রিয় যেটা হয়, একটা রাজকীয় যোদ্ধা যে ব্যাপারটা থাকে, সেটা তোমার কাছে থাকবে। কারণ আমি যদি এখন ইজিলি ভাবে চলে আসতে পারতাম তাহলে আমার কাছে সেটার কোনো মূল্য থাকতো না। কারণ আমি একটা জায়গায় এসেছিলাম যে পায়ার একটা জাস্ট একটা টার্ন ভেঙে পড়ে গেছিল, এবং সেই জায়গার মধ্যে আমি আধ ঘন্টার মতন আমি একটা গাছ ধরে ঝুলেছিলাম।
হুম।
মানে আমার হাত যদি ছুটতো, আমার সাইকেলও পড়তো, আমি নিজেও পড়তাম, হয়তো আমার অস্তিত্ব থাকতো না।
তো ওইটা তো আমার কাছে একটা বাধা না। তো আমি এটাই চাই যে বাধা আসুক, প্রতিকূলতা আসুক, সেটার সামনে সম্মুখীন হও, ফাইট করো, এগিয়ে যাও। সফল হবো সে ভেবে কোনো দিন কিছু করতে নেই। আমি সফল হবো ভেবে আমি এখানে আসিনি, আমি জাস্ট এসেছিলাম যে বাবার জন্য আমি কিছু একটা করব, আমার সমাজের জন্য কিছু একটা করব। আমাকে দেখে যদি আরো দশটা ছেলে যদি ত্রিপুরা রাজ্য থেকে বেরিয়ে আসে এবং ত্রিপুরা রাজ্য থেকে যদি আরো একজন ছেলেও যদি বেরিয়ে এসে কোনো একটা রেকর্ড ক্রিয়েট করে, সেটা আমার কাছে একটা বড় পাওনা থাকবে। কারণ আমি এতদিন পর্যন্ত শুনেছিলাম।
আজকের দিনে তুমি আজকের দিনে তুমি বাঙালির সন্তান হয়ে আমাদের বাঙালিদের একটা গর্ব, পাশাপাশি রাজ্যের একটা গর্ব, পাশাপাশি দেশের একটা গর্ব, এবং সারা বিশ্বে তুমি আট নম্বর সাইকেলিস্ট হিসেবে আমরা তুমি পরিচিত। এক্ষেত্রে আহ, আমরাও গর্বিত, সবাই গর্বিত। আহ, রাজ্যবাসী আহ, তোমার এখানটায় আহ, মানে একেবারে কি জয় জয়কার করছে, যেটা তুমি প্রথম বাঙালি হয়ে সাইকেলিস্ট একদম এভারেস্টে গিয়ে তুমি সফলতা আহ, লাভ করে এসেছো। আমরা চাইবো যে আহ, তুমি সেখান থেকে একেবারে নিরাপদে সুরক্ষিতভাবে থেকে ওখান থেকে ফিরে আসো এবং আমাদের সাথে একটু আহ, আহ, সময় কাটাবে, তোমার সাথে বিভিন্নভাবে আলোচনা হবে, কিছু সাপ কথা শুনবো তোমার মুখ থেকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আহ, আহ, ভালো থাকবে, ওখানটা একটু সুরক্ষিত থাকবে।
আহ অবশ্যই দাদা, অবশ্যই।
আর
সবাই ভালো থাকুক, এটাই চাই।
ধন্যবাদ।